তারা যেটা বলছেন যে কার্যক্রম নিষিদ্ধ আর Awamileague নিষিদ্ধ মধ্যে কিন্তু গালফ অফ ডিফারেন্স আছে, সেই কারণে তারা মেনে নেননি। এই জন্য একটা রাতভর আন্দোলন চলছে এবং এটা পরিণতি কি হবে এটা বলা খুবই কঠিন। যতটুকু ধারণা করা যায় তারা পরবর্তী পর্যায়ে প্রেসিডেন্টকে সরাতে চাইবেন হয়তোবা, তারপরে তারা একটা রিভলিউশনারি গভর্নমেন্টের দিকে যাবেন, সেটা জাতীয় সরকারের মতো হইতে পারে বা অন্য হইতে পারে।
আইন বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি ঘোষণা করেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের সমস্ত কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে আনলেস বিচার শেষ না হওয়া পর্যন্ত। এই বিষয়টি নিয়ে আপনারা গত কয়েকদিন থেকে ছাত্ররা বিক্ষোভ করছিলেন, তারা গণজমায়েত করছিলেন, তারা শাহবাগে জমেছিলেন। এখন আবার প্রধান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইউনূসের যমুনার বাসভবনের সামনে তারা যাচ্ছেন। এইরকম একটা কেওয়াস কনফিউশন বিরাজ করছিল এবং এক ধরনের উত্তেজনাও সৃষ্টি হয়েছিল। এবং এই যে প্রতি মুহূর্তে যে প্রেক্ষাপট পরিবর্তন, এই পরিবর্তনের মধ্য দিয়ে সরকার বলতে গেলে বাধ্য হয়েছে ঘোষণা দিতে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। এই বিষয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, প্রেক্ষাপট কি অবস্থায় আছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। বাংলাদেশে আপনারা জানেন যে Awamileague একটি দীর্ঘ পুরনো রাজনৈতিক দল এবং পাকিস্তান আমলে হয়তো নিষিদ্ধ হয়েছিল একবার একবার, এরপরে এই বাংলাদেশ আমলে Awamileague নিষিদ্ধ হবে এটা হয়তো কোনোদিন কেউ চিন্তাও করে নাই। বাট ইতিহাস, পরিবেশ এবং পরিস্থিতির কারণে এটাই বাস্তবতা আজকে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। বাট ছাত্ররা বলছেন যে তারা এই ঘোষণার সাথে একমত নন, আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এইরকম একটা টালমাটাল অবস্থার মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতি আবর্তিত হচ্ছে এবং সময়ে সময়ে মনে হচ্ছে যে এক ধরনের অনিশ্চয়তার মধ্য দিয়ে আমরা এগোচ্ছি। আপনার কি মনে হয়?
ওয়েল, যে সিদ্ধান্তটা হয়েছে সেই সিদ্ধান্ত যারা আন্দোলন করছেন ছাত্ররা বা যাদের সাথে তাদের সঙ্গে তো বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রয়েছেন, তারা কিন্তু এই সিদ্ধান্তটা এখনো মেনে নেননি। তারা আরো কিছু সময় চেয়েছেন এবং আন্দোলনকারীরা সবাই কিন্তু হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থান নিয়েছেন, হাজার হাজার মানুষ।
জি
এটা হচ্ছে যমুনা, যেখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে যেখানে থাকেন, যা তার যে বাসভবন সেটা।
জি
এখন যেটা হয়েছে যে তারা যেটা বলছেন যে কার্যক্রম নিষিদ্ধ আর Awamileague নিষিদ্ধ মধ্যে কিন্তু গালফ অফ ডিফারেন্স আছে, সেই কারণে তারা মেনে নেননি। এই জন্য একটা রাতভর আন্দোলন চলছে এবং এটা পরিণতি কি হবে এটা বলা খুবই কঠিন। আওয়ামী লীগের যে পেজ, অফিসিয়াল পেজে বলা হয়েছে, তারা নিজেরা বলেছেন যে জনগণ এটা মেনে নেবে না এবং তারা আরো অনেক কথাই বলেছেন। যাই হোক, তো সেটা হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি কিন্তু টালমাটাল, কোন দিকে যাবে কেউ বলতে পারবে না। কারণটা হচ্ছে এই দাবির পরে আরো নতুন দাবি আসতে পারে।
হুম হুম
তারপরে বলা হয়েছে 30 দিনের মধ্যে জুলাই অভ্যুত্থানের একটা সনদ তৈরি হবে 30 দিনের মধ্যে, 30 মানে কিতে ওয়ার্কিং ডে মধ্যে এটা হয়ে যাবে, ডক্টর আসিফ নজরুল যেটা ঘোষণা করেছেন। ফলে এখন পুরো পরিস্থিতিটা কিন্তু কোন দিকে মন নেবে এটা খুবই সহজে বলা যাবে না। তবে যেটা যতটুকু ধারণা করা যায়, তারা পরবর্তী পর্যায়ে প্রেসিডেন্টকে সরাতে চাইবেন হয়তোবা, তারপরে তারা একটা রিভলিউশনারি গভর্নমেন্টের দিকে যাবেন, সেটা জাতীয় সরকারের মতো হইতে পারে বা অন্য হইতে পারে, এটা পরিষ্কার নয়। তারা BNP র যে BNP তো তারা বলছে যে 18 কোটি মানুষই চায় না আওয়ামী লীগকে, কিন্তু BNP সরাসরি কোনো সিদ্ধান্ত এখনো জানায়নি, যে কারণে তারা BNP র সমালোচনা করছেন। তারা বলছেন যে BNP আসলে দূরে থেকে ওই মানে এই কার্যক্রমকে বা এই আন্দোলনকে বা এই সিদ্ধান্তকে সমর্থন দিচ্ছে, কিন্তু তারা এই কিতে ওই শাহবাগে এসে অথবা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে এসে তারা কিন্তু একাত্মতা ঘোষণা করেনি। ফলে পরবর্তী পর্যায়ে পরবর্তী অ্যাকশন ছাত্রদের কি হবে সেটাও কিন্তু দেখার বিষয়। রাজনীতি আসলে ঘোলাটে এবং আসলে 5 তারিখের পরে এই ধরনের পরিস্থিতি আর হয়নি। সামনে একটা নির্বাচন হওয়ার কথা, এরপরে নির্বাচন অনুষ্ঠিত হয়ে যায় কিনা এটাও একটা প্রশ্ন। তারপরে রাজনীতি, আওয়ামী লীগের মতো বড় পার্টি এখন যদি এই নিষিদ্ধ করার পরে তাদের অ্যাকশন কি হবে সেটাও দেখার বিষয়। আন্তর্জাতিক ভাবে মানে বাংলাদেশ তো আর বিচ্ছিন্ন দ্বীপের বাসিন্দা না, আন্তর্জাতিকভাবে বাংলাদেশের এই সিদ্ধান্ত।
রাইট। ছাত্রদের অবরোধ, আওয়ামীলীগকে নিষিদ্ধ করার যে প্রক্রিয়া এবং দাবি, এটা মানে এটা কোন প্রেক্ষাপটে এই বিষয়টি এই পরিস্থিতির মধ্যে আসলো? আমরা তো দেখছিলাম যে নতুন একটি দল হলো যেটা ছাত্র নেতারা করলেন, এন্ড then সবাই ইলেকশনের দিকে যাচ্ছিল, but all of a sudden এই পর্যায়ে কেন আসলো, আপনার কি মনে হয়?
ছাত্রদের দলটা তো আপনি জানেন যে যাত্রাপথেই হোঁচট খেয়েছে, সেই কারণে তারা খুব চিন্তিত দলের ভবিষ্যৎ নিয়ে।
হুম হুম
তারা নিজেদের মধ্যেই তারা বিভিন্নভাবে তারা নিজেদেরই কি একে অপরকে দোষারোপ করছেন। এই যখন পরিস্থিতি, তখন ওই Awamileague নিষিদ্ধের দাবি নিয়ে তারা নতুন করে নেমেছেন যাতে পরিস্থিতিটা পাল্টে যায়। আর বাংলাদেশ পরিস্থিতি তো আপনারা জানেন যে বাঙালিরা অতি অল্পতেই খুশি, অল্পতেই বেজার এবং মুহূর্তের মধ্যেই মত বদলে যায়।
রাইট।
তো তারা মনে করতেছেন এই নিষিদ্ধ হলে পরে তারা হয়তো এর থেকে ফায়দা নিতে পারবেন, কিন্তু আমি জানি না মানে কিভাবে তারা এইটাকে চিন্তা ভাবনা করছেন না। কারণ বড় দুইটা পার্টি Awamileague এবং BNP, তাদেরকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি কতটুকু হবে আমি নিশ্চিত না। কিন্তু ছাত্রদের তরফে যেটা বলা হয়েছে যে তারা চান, তারা মনে করেন যে পরিস্থিতি হয়তো পাল্টে যাবে। তো যাই হোক, দেখার বিষয় কিভাবে হয়। তবে আপনি যে প্রশ্নটা করেছিলেন, তাদের মূল লক্ষ্য হচ্ছে নতুন করে সুবিধাটা, যেটা আমি আগেও বলেছি যে তারা চান যে একটা বিপ্লবী সরকার, সেই বিপ্লবী সরকারের আমলে তাইলে তো আর নতুন এই সংবিধান থাকবে না, অনেক কিছুই বদলে যাবে।
হুম হুম রাইট।
তখন প্রফেসর ইউনূস কিভাবে এটাকে নেবেন সেটা দেখার বিষয়, কারণ সারা রাত তার বাড়ির সামনে, ওনার তো একটা বয়সও হয়েছে, সারা রাত ওনার বাড়ির সামনে এইভাবে চলছে।
হুম হুম
এখন কিন্তু পুরো রাস্তা বন্ধ, আমি মানে কেউ মানে এই মানে কোথাও কোনো আলো জ্বলছে না এই আশেপাশে।
হুম হুম
তো সেই কারণে আমি দেখছি যে পরিস্থিতিটা এমনটাই অনিশ্চিত যে এখান থেকে কারা কিভাবে সুবিধা নেবে, সেই সুবিধা, সেই জন্য একটা প্রতিযোগিতা চলছে।
আচ্ছা।
কিন্তু বড় রাজনৈতিক দল যেটা নিষিদ্ধ, মানে কার্যক্রম নিষিদ্ধ করা হলো, সেটা আর BNP, এই পুরো রাজনীতিটা এখন মানে বলতে পারেন যে একটা মানে কি বলবো পরিস্থিতি, নতুন এক পরিস্থিতি তৈরি হয়েছে, যে পরিস্থিতি বাংলাদেশের শুধু নয়, বাংলাদেশের অস্তিত্ব সংকটের মুখে ফেলতে পারে।
হুম হুম
কারণ এর থেকে ফায়দা নেওয়ার জন্য অন্য শক্তি কাজ করছে, যারা বাংলাদেশের এই ধরনের গণতান্ত্রিক প্রক্রিয়া সামনে এগিয়ে যাক তারা সেটা চাচ্ছে না। সেই কারণে এই পরিস্থিতির উপরে অনেকেই নজর রাখছেন।
হুম
পরিস্থিতি যদি আরো অন্যদিকে মন নেয় তাইলে কি হবে এক কথায় মানে বলা কঠিন, তবে আমার মনে হয় পরিস্থিতি নিয়ে ভাববার বিষয়।
জি। ওকে, সো আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই যে আমরা শুনছিলাম যে যখন ছাত্ররা এই দাবি তুললো তখন প্রফেসর ইউনূসের সরকার ওনাদের পক্ষ থেকে BNP সহ বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যোগাযোগ করা হচ্ছিল যে ওনাদের মতামত জানার জন্য। সো এই বিষয়ে আপনার do you have any information?
না, এটা সত্য, এটা ঠিকই শুনেছিলেন, কিন্তু তাদের সাথে তো কথা বলার সুযোগ, রোববারে কথা বলার কথা ছিল, রোববারের আগেই তো পরিস্থিতি অন্যদিকে মন নিয়েছে।
আচ্ছা।
তো সেই কারণে তো এটা বোঝা যাচ্ছে না যে আসলে কারা এর পিছনে আছে, কারা কাজ করছে। এটার মধ্যে একটা শক্তি নিশ্চয়ই আছে, যে শক্তি এই গণতান্ত্রিক পরিবেশ, বিশেষ করে যে পরিস্থিতি ভাবে এগিয়ে যাচ্ছিল, সামনে একটা নির্বাচন হয় ডিসেম্বরে না হয় জানুয়ারি বা এপ্রিলে হতে পারতো, এখন নির্বাচন কোথায় যাবে, কিভাবে হবে, আমার কেন যেন মনে হয় পরিস্থিতিটা হঠাৎ করে পাল্টে যেতে পারে।
হুম হুম রাইট। ওকে, সো আমি মানব জমিন পত্রিকার একটা রিপোর্ট, একটা হেডলাইন আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ, যে আওয়ামী লীগকে চায় না দেশের 18 কোটি মানুষ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এইটাকে আপনি এই যে তার বক্তব্য, এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন? মানে এটার what is the message?
না, এটা ওই ইন জেনারেল একটা বক্তব্য। তো উনি যেটা মনে করেন যে Awamileague আসলে তো দৃশ্যমান না, Awamileague তো নেই, Awamileague কোনো কার্যক্রম নেই।
জি। হুম হুম
মাঝে মধ্যে শেখ হাসিনা ওই কিতে কিতে বা ফেসবুকে বা অন্যভাবে আসেন, মানুষটা ওটা শুনে কোনো লেখাও যায় না, মিডিয়াতে নিষিদ্ধ করা আছে।
রাইট। হুম হুম
এটা একটা। আরেকটা হচ্ছে মাঝে মানুষের আওয়ামী লীগের প্রতি মানুষের আগ্রহ নেই এখন এই মুহূর্তে। কি হবে কাল সকালে সেটাও তো আমরা জানি না।
রাইট।
তো রাজনীতি তো শেষ কথা নেই।
সো মতি ভাই, এই বিষয়টি যেটা ওনার যে বক্তব্য, যখন আওয়ামীলীগকে নিষিদ্ধ করার দাবি নিয়ে ছাত্ররা রাজপথে, তখন ওনার এই বক্তব্য যে দেশের আওয়ামী লীগকে চায় না দেশের 18 কোটি মানুষ, এটাকে অনেকেই মনে করছেন যে এটা এক ধরনের এই নিষিদ্ধের পক্ষে ওনার মতামত উনি ব্যক্ত করেছেন। আপনি কি মনে করেন?
ওয়েল, আপনি এই মন্তব্য করতে পারেন। ওই তো দূরবর্তী, আমি যেটা আগে বলেছিলাম যে আরো খোলাসা করি নাই, ওই দূরের থেকে এটা সমর্থন দেয়া আর কি, মানে নৈতিক সমর্থনটা রাস্তায় এসে মিছিল করা অথবা স্টেজে উঠে বক্তৃতা করে না, আমি দূরের থেকে বললাম যে Awamileague তো কেউই চায় না, তার Awamileague থাকার অর্থ কি, এই আর কি।
হুম হুম জি। <laughs> হুম হুম।
তো এটাকে ছাত্ররা খুব একটা সহজে নেয়নি এবং তারা এটা সমালোচনা করেছে।
ওকে, সো আরেকটা জিনিস প্রশ্ন করতে চাই, বাংলাদেশের যে পলিটিক্যাল যে ফোর্স যারা আছে, যেমন BNP, এখন বাংলাদেশের বড় দল হচ্ছে BNP এবং Jamat সহ আরো কিছু হেফাজত বা চরমোনাই পীর বা বামপন্থী কিছু দল আছে যারা, সো মানে এই ছাত্রদের এই দাবির ব্যাপারে বিভিন্ন রাজনৈতিক শক্তির অবস্থান কি আপনার?
না, জামাতে ইসলামী তো তারা তো সমর্থন দিয়েছে শুধু না, তারা তো মিছিলে ছিলেন, তারা মানে মঞ্চের কাছেও ছিলেন বা মঞ্চের ওইখানেও তারা ছিলেন, তারা একাত্মতা ঘোষণা করেছেন।
আচ্ছা আচ্ছা।
হেফাজতে ইসলাম তারাও কিন্তু একাত্মতা ঘোষণা করেছেন।
হুম হুম
BNP করে নাই, বাম ঘরানার কোন রাজনৈতিক দল এই কার্যক্রমে যোগ দেয় নাই বা এই আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করে নাই।
হুম হুম।
তো ফলে তারা আলাদাভাবে মানে দেখা যাচ্ছে। তো BNP ও দূরে অবস্থান করছে।
রাইট
বাকিদের শুধুমাত্র রাজনৈতিক দল হিসাবে জামাতে ইসলামের সমর্থনটাই হচ্ছে উল্লেখযোগ্য ঘটনা। তো সেই কারণে Jamat কি উদ্দেশ্যে বা কেন তারা এই সমর্থন দিয়েছে, এটা অবশ্য তাদের রাজনীতিটা এখনো স্পষ্ট না, তারা হয়তো আরো খুব মানে ক্লিয়ার করে বলবেন। তারা এর আগেও Awamileague নিষিদ্ধ চেয়েছিলেন, আবার এক সময় তো ডাক্তার শফিকুর রহমান বলেছিলেন যে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়া যেতে পারে, সেই কথাটাও বলেছিলেন।
রাইট।
তো সেই জন্য যাই হোক, আমি তো বুঝতে পারছি না, কারণ পুরো জিনিসটাই এখন তো ক্লিয়ার না।
হুম হুম।
তবে আমি যেটা বললাম, ওই যে সনদ তৈরি যেটা হতে যাচ্ছে জুলাই সনদ, সেটার মধ্যে দিয়ে কিন্তু রাজনীতি আছে।
রাইট।
আর পুরো জিনিসটাই আপনি লক্ষ্য করবেন যে তারা পরবর্তী কার্যক্রম তারা কি হয়, যদি প্রেসিডেন্টকে সরানোর মুভ হয়, মব কালচার তো এখন এইটাই তো মানে মানে এই আন্দোলনের ফলে এখন যেটা হয়েছে যে মব কালচার, তো এই মব কালচারে তো আপনার অনেক কিছুই হতে পারে।
সো আপনি কি মনে করেন যে হুম
তো সেই কারণে এটাকে কে বলবে যে কি কাল সকালে কি হবে কি হবে না, তার কারণটা হচ্ছে তারা তো এই পরিবর্তনটা যদি হয় প্রেসিডেন্টকে তারা সরাবেনি।
রাইট। হুম হুম।
Awamileague যেখানে নিষিদ্ধ হয় তো সেখানে তো প্রেসিডেন্ট তো মানে আওয়ামী লীগের থেকে নমিনেট,
আওয়ামীলীগের মানে মনোনীত প্রেসিডেন্ট।
তো সেই কারণে ওই দাবিটা কাল সকালে যে উঠবে না বা উঠতেছে না, সেটা কিন্তু বলা যাবে না, কারণ সেটাও হইতে পারে আর কি। এরপরের স্টেপ কি হবে, একটার পর একটা আর কি। আসলে বাংলাদেশ এক অজানা গন্তব্যের দিকে যাত্রা করছে, এটা আপনি বলতে পারেন।
সো তারেক রহমান সাহেব, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি, তিনি বলেছেন যে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন এবং এটা কি কি কারণে তিনি বলেছেন এটা আপনি ভালো বলতে পারবেন। বাট আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাই, এই জি।
বাংলাদেশের অতীতের ইতিহাস যদি আপনি পর্যালোচনা করেন, ঘটনা থেকে পাল্টা ঘটনা ঘটেছে, অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান, আমরা সাক্ষী ছিলাম, আপনিও সাক্ষী ছিলেন।
জি।
এই ঘটনা তো শেষ নাই, কোথায় যাবে? এই জন্য বলছেন যে সতর্ক থাকতে হবে, বাংলাদেশ কোন দিকে যায়। কারণ এটা আমি নিজেও চিন্তা করতেছি যে বাংলাদেশে এখন লিখতে গেলে বা কিছু বলতে গেলে কি বলবেন, কারণ পুরো জিনিসটাই একদম অস্পষ্ট, মানুষের সামনে পুরো জিনিসটা ক্লিয়ার হয়নি।
হুম হুম
রাস্তাঘাট একদম ফাঁকা, মানুষজন রাস্তায় নেই, গাড়ি বের করতেছে না, বিকাল থেকে সারা দিন মানুষের মধ্যে হচ্ছে। মানুষের মধ্যে আরেকটা হতাশা হচ্ছে, তারা রাষ্ট্র ক্ষমতায় যারা, তারাই আন্দোলন করছেন, তারাই কিন্তু মানুষের সাফারিংসটা বাড়িয়ে দিচ্ছেন।
হুম হুম
তো এই জন্য আর কি, তো নিশ্চয়ই তারা বড় কিছু পেতে চান, সেটা পাওয়ার জন্য তারা হয়তো লড়াই করছেন। সেই লড়াইয়ে জনগণ কোথায় থাকবে, কিভাবে থাকবে, সেটা দেখার বিষয়। আর প্রফেসর ইউনূসের জন্য, প্রফেসর ইউনূস কি করবেন, এইটা কিন্তু একটা মানে মিলিয়ন ডলারের কোয়েশ্চেন।
Question, right?
এই পরিস্থিতি তিনি মেনে নেবেন কিনা, বা কতদূর যে মেনে নেবেন, কিভাবে নেবেন, কি অবস্থায় হবে, এইটা কিন্তু আপনি এই মুহূর্তে বা চটজলদি কোনো মন্তব্য করা যাবে না।
It's a big question. Hmm hmm
তবে আমি যতটুকু প্রফেসর ইউনূসকে চিনি, তিনি এটা অস্বস্তির মধ্যে আছেন, কারণ এইভাবে তিনি যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, দেশের মানে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ।
right.
আপনি লক্ষ্য করবেন যুদ্ধের কারণে আমরা অবস্থা আরো খারাপ হয়েছে।